Hello everyone, good morning and welcome back to my channel Lakshmi lifestyle. তো আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে স্যাটারডে, দাদাভাইয়ের ছুটি, আর দাদাভাইয়ের ছুটি মানেই দাদাভাই আমার সাথে অনেকটা হেল্প করবে, তোমরা জানো। আর সামনে যেহেতু পুজো বাড়িতে, তো ওই জন্য আজকে অনেক গোছ গাছ, অনেক কিছু কাজ বাকি আছে, তো সেগুলো টুকিটাকি অনেক করব, সবই তোমাদের সাথে শেয়ার করব। আর তার আগে যেটা হবে সেটা হচ্ছে ব্রেকফাস্ট সকালের। তো আজকে রুটি বানাচ্ছি না, কারণ কি বলতো, ছেলে খেতে চেয়েছে ফেনা ভাত, ওই জন্য ছেলের কথা রাখতে আজকে নিয়ে এসেছি একটু গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি, তো ফেনা ভাত বানাবো সেটা দিয়ে এখন, ওই জন্য তো এখন ফেনা ভাতটা বানাই। ফেনা ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি একটু তাড়াতাড়ি করে আজকে রান্নাটা করে নেবো। দাদা বললো তুমি আজকে তাড়াতাড়ি করে রান্নাটা করে নাও, আর তারপরে ঘর দোর সব গোছাবো। কারণ কি বলতো, প্রচুর এলোমেলো হয়ে আছে, প্রচুর এলোমেলো হয়ে আছে, দেখে হয়তো বুঝতে পারছো এখানে জামা ওখানে জামা এরকম হয়ে আছে। তো আজকে অনেক কাজ আছে, বেসিনগুলো সব পরিষ্কার করা, ঠিক আছে, অনেক কাজ আছে, তো সব করব। তো চলো সাথে থাকো, কতটা কি করতে পারি সবই তোমাদেরকে দেখাবো। এই যে মাম্মাম সোনা উঠে গেছে ঘুম থেকে, তো মাম্মামকে তুলে মুখ টুক ধুয়ে দিলাম। এই যে বলো তো গুড মর্নিং। শোনে মা, আমি দাও তো, আমি দাও। আর চলো ততক্ষণে ফ্রিজ থেকে মাছটা বার করবো। কিন্তু মাম্মাম তুমি এখানে বসো, ফ্রিজ থেকে মাছটা বার করে নিই, বরফটা ছাড়াতে হবে তো, বুঝেছো? বরফটা ছাড়াতে হবে। বসো এখানে, বসো বসো বসো, মাছটা বার করবো, মাছ বার করবো, বসো। হ্যাঁ বসো বসো, হ্যাঁ হ্যাঁ দেবো তোমাকে, দেবো, বসো বসো, পড়ে যাবো, বসো বসো বসো। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, বসো বসো বসো, তাহলে দেবো, বসো বসো বসো। এই দেখো অবস্থা। সোফার পরে চলো, সোফার পরে চলো, তোমার ভয় লাগছে আমার, ওঠো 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 ওঠো। তারপরে গিয়ে বসে তারপরে খেলা করো, এখানে বসো। হ্যাঁ না বসো না, কোনো ফ্রিজ থেকে মাছটা বার করে নিই, বার করে বরফটা ছাড়াবো, আর না হলে তো মাছটা কাটতে পারবো না, মাছটা কাটা নেই।
এই যে আগেই আনা ছিল, আমোদি মাছ আছে এতে। তো আমোদি মাছটা করবো আজকে মূলো দিয়ে। তো মূলো নেই ঘরে, সবজিওয়ালা আসলে একটু মূলো রাখবো। তার আগে একটু বরফ ছাড়াবার জন্য একটু জল দিয়ে রাখছি। জল দিয়ে নাহলে তো মাছটা কাটতে পারবো না, দেরিও হয়ে যাবে, ওই জন্য একটু বরফ জলটা দিয়ে রাখবো। তো চলো মাছের বরফটা এখানে গলতে থাকুক, আর আমি ততক্ষণ একটু কাজ করিনি, সবজি টবজিগুলো একটু কেটে নিই। ভাতটা এখনও বসিয়েছি, ভাতটা হয়নি এখনও। চলো কী বলো তো, দেরি করে লাভ নেই। একদিকে ভাত হতে হতে আর এদিকে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখো, এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে যাবে। তো যত তাড়াতাড়ি হয়ে যাবে কাজ করা, তত তাড়াতাড়ি আমি ঘরদোরগুলো একটু পরিষ্কার করতে পারবো। তো চলো তাড়াতাড়ি করে সবজিটাও এবার কেটে নিই। সবজিগুলো বার করতে হবে। তো দেখো এখানে আছে পেঁয়াজকলি, পেঁয়াজকলিগুলো ভাজা করে নেবো। আমার বাঁধাকপি গাজর ফাজরগুলো লাগবে না, তো পেঁয়াজকলিটা ভাজা করব। তো চলো আগে সেটাই নিয়ে নিই।
না পড়ে যাবা কিন্তু, আবার নিচে নামো আস্তে আস্তে।
এদিকটাতে আমি রান্নার জন্য খানিকটা জিনিস গুছিয়ে নিয়ে আর তারপরে বাবুকে, ছোটো বাবুকে, মাম্মামকে সবাইকে ভাত বেড়ে দিলাম খাওয়ার জন্য। তো ভাতটা যেহেতু গরম ছিল তো ওই জন্য একটু আগে থেকে বেড়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ডাল রান্না হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজকালি আলু ভাজাটা কিন্তু আমার কড়াইতে রয়েছে, তো এটাও হয়ে এসছে প্রায়, তো এখনই হয়ে যাবে। আর মাছটা আমি একটু বেলাতে করব, ঠিক আছে, কারণ মাম্মামকে এখন স্নান টান করিয়ে তারপরে ওকে একটু গুছিয়ে গাছিয়ে ওষুধ টষুধ খাইয়ে রেডি করিয়ে দিয়ে তারপরে আমি মাছটা রান্না করতে আসবো। কারণ মাছটা করে আমার আবার আজকে অনেক কাজ রয়েছে। তো দেখো মাম্মাম কী দিয়ে খাবে সেটা টেনশন করছিলাম, তো কী করেছি জানো তো, মাছের ঝোলের মধ্যে একটা ডিম চুবিয়ে দিয়ে দিয়েছি। ওই ডিমটা দেখতে পাচ্ছ তো, ওটা মাম্মামের ডিম, তো সিদ্ধ হয়ে গেছে, ওটা দিয়ে ওকে খাওয়াবো ডাল দিয়ে। রান্নাবান্না মোটামুটি সব হয়ে গেছে কমপ্লিট। আর এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করব। দেখতে পাচ্ছ তো অবস্থা, খুব খারাপ অবস্থা আছে রান্নাঘরটার। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করব। চলো এই দেখো কত নিচে ফেলে দিয়েছি, এই যে সব ফেলবো, এগুলো সব ফেলে টেলে দেবো, যা লাগবে না সব ফেলবো এখন।
করে নিই, আবার আসছি, পরিষ্কার করে নিই একটু রান্নাঘরটা। চলো।
রান্নাঘরটা এত ময়লা হয়েছিল, এত ময়লা, মানে কল্পনার বাইরে। যাই হোক, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে রান্নাঘরটাকে ধরলাম। তোমাদের দাদাভাইও আমার সাথে অনেকটা হেল্প করে দিয়েছে, না করলে আমি পারতাম না, কারণ এখন অনেকটা বেলা, আর এখন প্রায় 4টে বাজে, আর আমি এখনও স্নান করিনি আজকে। আমাদের পুজো আসলে এরকমই হয়, মানে ঘর দুয়ার পরিষ্কার করতে করতে অনেক বেলা হয়ে যায়। আর যেহেতু মেয়েটা ছোটো, মেয়েটাকে নিয়ে পেরে উঠি না, মানে প্রচুর কষ্ট হয়ে যায় আমার। কিছু করার নেই, লোকজন আসে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে হয় না। আর মাম্মামকে তো আজকে আমি দুপুরবেলা খাওয়াতেই পারিনি, কারণ মা খাইয়ে দিয়েছে। আমি এদিকে গান পুরো নোংরা হয়ে গেছে, এবার আমি ওই অবস্থায় কী করে মাম্মামকে খাওয়াবো বলো? তো মা খাইয়ে দিল, আর আমি এদিকে রান্নাঘর নিয়ে পড়ে আছি। আর এখন বাজে প্রায় মানে ওই কী বলবো 4:45। দেখো আমি এখনও পরিষ্কার করে যাচ্ছি, এখনও স্নান করিনি। তোমার দাদাভাই আমার জন্য বসে আছে খাবে বলে। আর এখন এইটুকুনি বাকি আছে, তো করে আমি যাবো এখন পরিষ্কার করে স্নান করতে। স্নান টান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার ছেলেকে পড়তে দিতে যাবো। তো এই দেখো স্নান টান করে খেতে বসেছি, আর তোমার দাদাভাই একটু ভিডিও তুলেছি বলে আমার মুখের দিকে তাকিয়ে আছে, রাগ করছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের জন্য টাটা, সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে যেভাবে সাপোর্ট করছো সেভাবে একটু ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করো। আশা করি সামনে আরও এগিয়ে যেতে পারবো। তো চলো। টাটা।